হ্যালো বন্ধুরা, আমাদের রাতের বাজার। তো দেখুন, বাজার একেবারেই ফাঁকা হয়ে গেছে। সেলুন ঘরে দু চারটে লোক রয়েছে, আর তেমন লোক দেখতেছি না। এই যে দেখুন, শুধুমাত্র সেলুনি ঘরে কিছু লোক আছে, চুল ছাটাচ্ছে। এই যে এখানে দোকানের সামনে গরু রয়েছে।
হ্যাঁ, ওই বৃষ্টি পড়ে উঠে বাড়ির কলেজে।
আমাদের বাজারটা কিন্তু বেশ বড়, কিন্তু রাত অনেক হওয়াতে এখন লোকজনের চলাচল খুব কম হয়ে গেছে।
Alamin Vai,
দেখেন বাজারের দূরত্বটা কিন্তু বেশ। তো প্রিয় বন্ধুরা, আমাদের বাজারটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। রাতের বাজার।